আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি কারো প্রতি গভীর ভালোবাসা অনুভব করেছেন, কিন্তু সেই সম্পর্কটি কোনো কারণে ভেঙে গেছে? যখন আপনার অন্তর ভেঙেছে, আপনার স্বপ্নগুলো চুরমার হয়েছে, আর আপনি এক গভীর শূন্যতা আর হতাশায় ডুবে গেছেন? মানুষের ভালোবাসা প্রায়শই ক্ষণস্থায়ী হয়, শর্তযুক্ত এবং ভঙ্গুর। এটি আমাদের মাঝে হাসির মুহূর্ত এনে দেয়, কিন্তু একই সাথে তীব্র বেদনাও দিয়ে যায়। কিন্তু আজ আমরা আলোচনা করব এমন এক প্রেমের কথা যা চিরন্তন, শর্তহীন এবং কখনো আপনাকে হতাশ করবে না। আজ আমরা জানব কিভাবে পার্থিব প্রেমের ব্যর্থতাকে আল্লাহর অসীম প্রেমের সফলতার সিঁড়ি বানিয়ে তোলা যায়। আমরা শিখব কিভাবে আপনার হৃদয়কে আল্লাহর প্রেমে সিক্ত করা যায়, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. মানুষের প্রতি মানুষের ভালোবাসা এক স্বাভাবিক অনুভূতি, কিন্তু যখন এই ভালোবাসা ব্যর্থতায় পরিণত হয় তখন অন্তর এক গভীর যন্ত্রণায় ভোগে। এই ব্যর্থতা আমাদের প্রায়শই এতটাই হতাশ করে তোলে যে জীবনকে অর্থহীন মনে হয়। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের এই সত্যতেই উপলব্ধি করা উচিত যে এই দুনিয়ার কোনো কিছুই চিরন্তন নয়, প্রতিটি সম্পর্কই নশ্বর, একমাত্র আল্লাহর সাথে আমাদের সম্পর্কই চিরন্তন। আর আল্লাহর প্রেম হল সকল প্রেমের উৎস, যা কখনো আপনাকে ছেড়ে যাবে না, কখনো আপনাকে হতাশ করবে না। পবিত্র কোরআনের সূরা বাকারার একশো পঁয়ষট্টি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যারা ঈমান এনেছ তারা আল্লাহর প্রতি ভালোবাসা দৃঢ়। এই আয়াতটি মুমিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য তুলে ধরে, আল্লাহর প্রতি গভীর ভালোবাসা। পার্থিব প্রেম যতই তীব্র হোক না কেন তা আমাদের আবেগ, চাহিদা এবং শর্তের উপর নির্ভরশীল, কিন্তু আল্লাহর প্রেম হল এক মহাসাগরের মতো, যা কখনো শুকিয়ে যায় না। আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি আল ওয়াদুদ, অর্থাৎ পরম ভালোবাসাকারী। তিনি আমাদেরকে আমাদের ভুলের পরেও ভালোবাসেন, আমাদের তওবার পরেও সাদরে গ্রহণ করেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। যখন কোনো সম্পর্ক ভেঙে যায় তখন এর বেদনাকে আল্লাহর পক্ষ থেকে এক বার্তা হিসেবে দেখা উচিত। আল্লাহ তোমাকে এই সাময়িক আর ভঙ্গুর সম্পর্ক থেকে মুক্ত করে তার চিরন্তন প্রেমের দিকে ডাকছেন।
আল্লাহর প্রেম অর্জন করার পথটি সহজ, কিন্তু এর জন্য আন্তরিকতা অত্যন্ত প্রয়োজন। প্রথমত, আল্লাহর দিকে ফিরে আসা। আপনার যে কষ্ট, যে শূন্যতা, যে হতাশা, সবকিছু আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে বলুন। আপনার অন্তরকে তার কাছে খুলে দিন। তিনি আপনার কথা শুনবেন এবং আপনার অন্তরকে প্রশান্তি এনে দেবেন। দ্বিতীয়ত, আপনার ইবাদতকে আল্লাহর প্রতি ভালোবাসার বহির্প্রকাশ হিসেবে দেখুন। সালাত কেবল একটি কর্তব্য নয়, বরং এটি আল্লাহর সাথে আপনার সাক্ষাতের মাধ্যম। সালাতের প্রতিটি সিজদা হল আপনার বিনয় এবং তার প্রতি আপনার প্রেমের এক প্রকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দার সবচেয়ে নিকটবর্তী অবস্থা হল সিজদার সময়। মুসলিম। আল্লাহর প্রতি প্রেম বাড়ানোর আরেকটি উপায় হল কোরআন তেলাওয়াত এবং এর অর্থ নিয়ে গভীরভাবে চিন্তা করা। কোরআন হল আল্লাহর কালাম, তার পক্ষ থেকে আসা আমাদের জন্য এক প্রেমপত্র। যখন আপনি কোরআন তেলাওয়াত করেন, তখন আপনি যেন সরাসরি আল্লাহর সাথে কথা বলেন। যখন আপনি এর অর্থ নিয়ে চিন্তা করেন, তখন আপনি আল্লাহর মহত্ব, তার কুদরত এবং তার দয়া সম্পর্কে জানতে পারেন। এই জ্ঞান আপনার অন্তরে আল্লাহর প্রতি এক গভীর ভালোবাসা সৃষ্টি করবে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছ তাদের অন্তর আল্লাহর জিকিরের মাধ্যমে প্রশান্ত হয়। সূরা রাত আয়াত আঠাইশ। পার্থিব প্রেমের ব্যর্থতার বেদনাকে আল্লাহর প্রেমের দিকে ঘুরিয়ে দেওয়ার এক চমৎকার উদাহরণ হল জয়নাব রাদিয়াল্লাহু আনহার ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জয়নাব রাদিয়াল্লাহু আনহা তার স্বামী আবু আস ইবনুর রাবি রাদিয়াল্লাহু আনহাকে খুব ভালোবাসতেন, কিন্তু আবু আস তখনও ইসলাম গ্রহণ করেনি। বাধ্য হয়ে জয়নাব তাকে তার থেকে দূরে থাকতে হয়েছিল। যখন আবুল আস পরবর্তীতে ইসলাম গ্রহণ করে মক্কায় আসেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিবাহ পুনর্বার সম্পন্ন করেন। এই দীর্ঘ বিচ্ছেদ এবং আল্লাহর পথে থাকার দৃঢ়তা জয়নাবের ঈমানকে আরও শক্তিশালী করেছিল। অনেক সময় আমরা মনে করি, মানুষ আমাকে ভালোবাসলে আমি খুশি থাকব, কিন্তু ইসলাম শিক্ষা দেয় যে আল্লাহর সন্তুষ্টিতে মানুষের সন্তুষ্টি। আপনি যখন আল্লাহর প্রেমে সফল হবেন, তখন আল্লাহ আপনার জন্য এমন জীবনসঙ্গী বা এমন সম্পর্ক নির্ধারণ করে যা আপনার জন্য কল্যাণকর। কারণ আল্লাহ তাআলা সূরা আন-নূরের ছাব্বিশ নং আয়াতে বলেন, ভালো নারীরা ভালো পুরুষদের জন্য এবং ভালো পুরুষেরা ভালো নারীর জন্য। পার্থিব প্রেমের ব্যর্থতা আসলে একটি সুযোগ যা আপনাকে আপনার ভেতরের শূন্যতাকে চিনিয়ে দেয়, আর সেই শূন্যতাকে কেবল আল্লাহর প্রেম দিয়েই পূর্ণ করা সম্ভব। যখন আপনি আল্লাহর প্রেমে সফল হবেন, তখন আপনার অন্তর এতটাই প্রশান্ত হবে যে পার্থিব কোনো কিছুর অভাব আপনাকে আর কষ্ট দেবে না। আল্লাহর প্রেমে সফল হওয়ার মানে এই নয় যে আপনি মানুষের প্রতি ভালোবাসা ছেড়ে দেবেন, বরং এর অর্থ হল আপনার প্রতিটি ভালোবাসার উৎস হবে আল্লাহ তাআলা। আপনি আপনার পরিবার, বন্ধু এবং জীবনসঙ্গীদিকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসবেন। পরিশেষে, প্রেমে ব্যর্থ হয়ে যদি আপনি ভেঙে পড়ে থাকেন, তবে মনে রাখবেন এটি কোনো শেষ নয়, বরং এক নতুন পথের শুরু। এই ব্যথাকে আপনার অন্তরকে পরিশুদ্ধ করার মাধ্যম হিসেবে ব্যবহার করুন এবং আল্লাহর দিকে ফিরে আসুন, কারণ আল্লাহর প্রেম আপনার জন্য চিরন্তন সফলতা বয়ে আনবে। আল্লাহর কাছে ফিরে আসুন, আপনার অন্তরকে তার ভালোবাসায় পূর্ণ করুন।
হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তরকে আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন, আপনার ভয়ে পূর্ণ করে দিন এবং আপনার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। আমাদেরকে আপনার ভালোবাসার মাধ্যমে প্রশান্তি দান করুন এবং পার্থিব সকল শূন্যতা থেকে মুক্তি দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি কারো প্রতি গভীর ভালোবাসা অনুভব করেছেন, কিন্তু সেই সম্পর্কটি কোনো কারণে ভেঙে গেছে? যখন আপনার অন্তর ভেঙেছে, আপনার স্বপ্নগুলো চুরমার হয়েছে আর আপনি এক গভীর শূন্যতা আর হতাশায় ডুবে গেছেন? মানুষের ভালোবাসা প্রায়শই ক্ষণস্থায়ী হয়, শর্তযুক্ত এবং ভঙ্গুর। এটি আমাদের মাঝে হাসির মুহূর্ত এনে দেয়, কিন্তু একই সাথে তীব্র বেদনাও দিয়ে যায়। কিন্তু আজ আমরা আলোচনা করব এমন এক প্রেমের কথা যা চিরন্তন, শর্তহীন এবং কখনো আপনাকে হতাশ করবে না। আজ আমরা জানব কিভাবে পার্থিব প্রেমের ব্যর্থতাকে আল্লাহর অসীম প্রেমের সফলতার সিঁড়ি বানিয়ে তোলা যায়। আমরা শিখব কিভাবে আপনার হৃদয়কে আল্লাহর প্রেমে সিক্ত করা যায়, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. মানুষের প্রতি মানুষের ভালোবাসা এক স্বাভাবিক অনুভূতি, কিন্তু যখন এই ভালোবাসা ব্যর্থতায় পরিণত হয় তখন অন্তর এক গভীর যন্ত্রণায় ভোগে। এই ব্যর্থতা আমাদের প্রায়শই এতটাই হতাশ করে তোলে যে জীবনকে অর্থহীন মনে হয়। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের এই সত্যতেই উপলব্ধি করা উচিত যে এই দুনিয়ার কোনো কিছুই চিরন্তন নয়, প্রতিটি সম্পর্কই নশ্বর, একমাত্র আল্লাহর সাথে আমাদের সম্পর্কই চিরন্তন। আর আল্লাহর প্রেম হল সকল প্রেমের উৎস, যা কখনো আপনাকে ছেড়ে যাবে না, কখনো আপনাকে হতাশ করবে না। পবিত্র